পণের দাবিতে গৃহবধূকে ফাঁস লাগিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য হরিরামপুরে। 5 বছর আগে ইটাহার থানার শ্রীরামপুর গ্রামের মেয়ে নূরজাহান খাতুনের সঙ্গে বিয়ে হয় হরিরামপুর থানার অন্তর্গত গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের বিনাইর গ্রামের বাসিন্দা আতাউর রহমানের। সামাজিকভাবে মুসলিম শরীয়ত মতে বিবাহ সম্পন্ন হয়। নূরজাহান বেগমের কাকু গোলাম রব্বানী অভিযোগ করে বলেন, নূরজাহানের বিয়ের পর থেকেই তার শ্বশুরবাড়ির লোকজন বিভিন্ন সময় আর্থিক দাবি দাওয়া করতে থাকে। দাবি পূরণ না করতে পারলে নূরজাহানের কপালে জুটত শারীরিক এবং মানসিক নির্যাতন। এ নিয়ে বারংবার সালিশি সভা করলেও কোনো সুরাহা হয়নি। গত শুক্রবার দুপুরবেলায় নূরজাহানের সাথে তার কাকার কথা হয়, কিন্তু তারপর থেকেই নূরজাহানের মোবাইল বন্ধ হয়ে যায়। পরে নূরজাহানের বাড়ির লোকজন বিভিন্ন লোকমুখে শুনতে পান যে তার মৃত্যু হয়েছে। সেই সময় নূরজাহানের পরিবারের লোকজন তার শ্বশুর বাড়িতে আসেন, কিন্তু সেখানে শ্বশুরবাড়ির লোকজনদের সাথে তাদের বিবাদ বাঁধে। আর এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হরিরামপুর থানার আইসি অভিষেক তালুকদার সহ থানার বিশাল পুলিশ বাহিনী। মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ এবং মৃতদেহকে ময়না তদন্তের জন্য জেলা হাসপাতালে পাঠিয়ে সমস্ত ঘটনার তদন্ত শুরু করে হরিরামপুর থানার পুলিশ। আর এই ঘটনায় মৃত নূরজাহানের কাকুর অভিযোগ, তার শ্বশুর বাড়ির লোকজনই তাকে আর্থিক দাবি না পূরণ করার জন্য মারধর করে মেরে ফেলেছে। এ বিষয়ে মৃত গৃহবধূর কাকা কি জানালেন শোনাবো আপনাদের।
বিয়ে হয়েছিল বিনারে।
হ্যাঁ হ্যাঁ।
গত 19/11 2/11-তে বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার সময় একটা গ্লামার গাড়ি দিয়েছিল। মাঝে মধ্যেই মেয়েকে টাকার জন্য অত্যাচার করতো মেয়ের উপরে। কিস্তিতে কিস্তিতে মোটামুটি 3-4 কিস্তিতে 2,25,000 টাকা ওকে দেওয়া হয়েছে। আবার টাকার জন্য নির্যাতন। এই টাকার কারণেই মেয়েকে ওরা মেরে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল, নিচে মেরে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল।
এর আগে আপনারা কি পরিবারের তরফে কোনো সালিশি সভায় বসেছিলেন?
হ্যাঁ, এ বিগত দিনও সালিশি সভা হয়েছিল, সালিশি সভায় সেটা মিটমাটও হয়ে গিয়েছিল। মাঝে মধ্যেই ওর টাকার প্রয়োজন পড়লে মেয়ের উপরে অত্যাচার করতো, বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসতে বলতো। আর মেয়ের বাবাও গরিব মানুষ, অটো চালিয়ে খায়, সাধ্যের মধ্যে যতটুকু ওর মেয়ের সুখের জন্য সে যত সম্ভব দিয়েছে এবং কিস্তিতে টোটালে 2,25,000 টাকা তাকে দিয়েছে।
নূরজাহানের পরিবারের তরফে হরিরামপুর থানায় আক্তারুল হক ও তার পরিবারের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানো হয়। সেই অভিযোগের ভিত্তিতে হরিরামপুর থানার পুলিশ আক্তারুল হকের পিতা আতাউর রহমানকে গ্রেপ্তার করে বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে। হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, NEWS TODAY.